আপনি কি ধূমপান ছাড়তে চান কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন? হয়তো জানেন এটি শুধু আপনার শরীরে ক্ষতি করছে না, বরং পরিবারের সামনে আপনাকে বিব্রতকর অবস্থায় ফেলছে। ধূমপানের কারণে আপনি কি লজ্জিত হচ্ছেন? পরিবারের সদস্যরা কি দূরে সরে যাচ্ছে? শিশুরা কি আপনাকে দেখলে কাছে আসতে চায় না একমাত্র দুর্গন্ধের ভয়ে? ধূমপানের দুর্গন্ধ আপনাকে কি সামাজিকভাবে অপ্রিয় করে তুলছে? যে সকল বন্ধু বান্ধব ও সহকর্মীরা সিগারেট খায় না, তারা কি আপনাকে দেখলে বিরক্ত বোধ করে? ধূমপান একসময় শুধু বদ অভ্যাস ছিল, কিন্তু এখন এটি ভয়ানক আসক্তি হয়ে দাঁড়িয়েছে। দুদিন সিগারেট না খেলে ঠিকমতো বাথরুমই ক্লিয়ার হয় না। গবেষণা বলছে ধূমপান ফুসফুস ক্যান্সার, হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং আর অনেক মারাত্মক রোগের কারণ। সিগারেটের মধ্যে থাকা 70টিরও বেশি রাসায়নিক উপাদান যা সরাসরি ক্যান্সার তৈরি করতে পারে। মাত্র 3 দিনই বদলে যেতে পারে আপনার অভ্যাস। আপনি যদি সত্যি ধূমপান ছাড়তে চান, আমাদের অ্যাডিকশন রিকভারি পাউডার হতে পারে আপনার জন্য বেস্ট একটি অপশন। মাত্র 3 দিন সেবন করে প্রাকৃতিক উপায়ে ধূমপান ছাড়ুন। 3 দিন ব্যবহারের পর সিগারেটের স্বাদ হয়ে উঠবে বিরক্তিকর। ধূমপানের প্রতি আসক্তি একেবারেই কমে যাবে, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ থেকে পরীক্ষিত এই অ্যাডিকশন রিকভার পাউডারটি। এই অ্যাডিকশন রিকভার পাউডারটি দিয়ে আপনি ছাড়তে পারবেন আপনার সেই ধূমপানের বদ অভ্যাস। আপনি চাইলেই কিন্তু একটি সুন্দর জীবন যাপন করতে পারেন এবং আপনার পরিবারকে উপহার দিতে পারেন একটি কাঙ্ক্ষিত স্বপ্নের জীবন। সিদ্ধান্ত কিন্তু এখন আপনার। আমাদের অ্যাডিকশন রিকভার পাউডারটি অর্ডার করতে কিন্তু আপনাকে একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে চেক করে দেন পেমেন্ট করতে পারবেন এবং অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অর্ডার করতে আপনাকে মেসেজ অপশনে মেসেজ করে আপনাদের নাম, পূর্ণ ঠিকানা এবং ফুল নাম্বার দিলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং আমাদের প্রতিনিধি ফোন দিয়ে আপনাকে অর্ডারটি কনফার্ম করে নেবে। সো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন।